ওমর আব্দুল্লাহ সালমান, চলে আসো।
Yes miss. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, তুই সামান্য ভালো আছি।
বসো। বাসার কাজের মানুষকে আমরা কি বলে ডাকবো?
আন্টি ও চাচা চাচি।
আচ্ছা আচ্ছা, বলো তো আল্লাহ মানুষকে কেমন করে সৃষ্টি করেছেন? বলো।
সবচেয়ে সুন্দর গঠনে সৃষ্টি করেছি।
সুন্দর গঠনে সৃষ্টি করেছেন। আচ্ছা, বাবা মা, ভাই বোন, দাদা দাদি, তাদের সকলে মিলে কি হয় বলো তো?
পরিবার।
পরিবার। Very good. আমরা কাউকে কি নামে ডাকবো না?
মন্দ নাম।
মন্দ বা বিকৃত নামে ডাকবো না, তাই না? আচ্ছা, কারোর সাথে দেখা হলে আমরা কি করব?
হ্যাঁ। আসসালামু আলাইকুম।
সালাম দিব, আসসালামু আলাইকুম। ময়লা কোথায় ফেলবো?
ডাস্টবিনে।
ডাস্টবিনে। আমরা সিঁড়ি দিয়ে কোন পাশ, সিঁড়ির কোন পাশ দিয়ে চলাফেরা করব?
বাম দিকে।
বাম দিক দিয়ে। আচ্ছা, কত সেকেন্ড হাত ঘষে ধুতে হবে বলো তো?
বিশ সেকেন্ড।
বিশ সেকেন্ড কমপক্ষে। দেওয়ালে বা বেঞ্চে কি করা যাবে না?
আঁকা কি করেছে?
আঁকা কি করা যাবে না। ঠিক আছে সালমান, যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জ্ঞান জীবন যাপন সুখময় করতে উভয় জীবন, ইউকার শিক্ষায় আছে আয়োজন।